সম্মানিত ভিউয়ার্স, গত কিছুদিন আমাদের কাছে এই প্রোডাক্টটি অ্যাভেলেবেল ছিল না, অনেকেই চেয়েছেন। তো দেখুন, প্রোডাক্টের আগে টেস্ট দেখে নেই। এখানে ইনপুটে আমি হচ্ছে বারো ভোল্টের লাইন দিয়েছি, অর্থাৎ ডাইরেক্ট সোলারের ব্যাটারিতে যে কানেকশনটা যাচ্ছে সেখান থেকে কিন্তু আমি লাইন দিয়েছি। হ্যাঁ, এখানে যদি অনেকেই বলেন যে ভাই সোলারের সঙ্গে লাগানো অবস্থায় তো ব্যাটারিতে চোদ্দো ভোল্ট পনেরো ভোল্ট থাকে, সেক্ষেত্রে সমস্যা হবে কি না? না, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আউটপুটে বারো ভোল্ট নাইন ভোল্ট একদম ঠিক থাকবে। ডাইরেক্ট কিন্তু এখন সোলারের মাধ্যমে আমাদের রাউটার এবং অনু এখান থেকে চলতেছে, ঠিক আছে। অন অফ করে দেখাচ্ছি, দেখুন রাউটার এবং অনু দুইটাতেই লাইন রয়েছে, কোনোভাবেই কোনো সমস্যা হবে না। চব্বিশ ঘন্টা আপনি আপনার সোলার ব্যাটারি থেকে চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার সঙ্গে আপনারা পেয়ে যাবেন, দেখুন এই যে ব্যাটারিতে কানেকশন দেওয়ার জন্য একটা ওয়্যার থাকবে, ক্লিপ সিস্টেম। এখানে ইনপুটের জায়গায় ইনপুট দিবেন, আউটপুট থেকে বারো ভোল্ট দুইটা, নাইন ভোল্ট একটা, ফাইভ ভোল্ট লাগলে অবশ্যই বলতে হবে, সেটা সিস্টেম করে দেওয়া হবে। সঙ্গে পেয়ে যাবেন হচ্ছে দুইটা কট, যেটা দিয়ে আপনি আপনার রাউটার এবং অনুতে কানেকশন দিবেন। এটার মোট তিনটা ভ্যারিয়েন্ট হয়ে থাকে। একটা হচ্ছে চব্বিশ ঘন্টা শুধুমাত্র সোলারের ব্যাটারি থেকে আপনাকে আউটপুট দিবে, রাউটার এবং অনু চালু রাখবে। দ্বিতীয় যে ভেরিয়েন্ট সেটা হচ্ছে এসি ডিসি সিস্টেমে কাজ করে, হ্যাঁ, অর্থাৎ আপনার রাউটার এবং অনুর সঙ্গে যে অ্যাডাপ্টার রয়েছে সেই দুইটা অ্যাডাপ্টার এই ডিভাইসের সঙ্গে লাগাতে হবে। কারেন্ট থাকলে কারেন্ট দিয়ে চলবে, কারেন্ট চলে গেলে অটোমেটিক সোলার থেকে লাইন দিবে। আচ্ছা, তিন নম্বর যে ভেরিয়েন্টটা, যাদের বাড়িতে সোলার সিস্টেম নেই তাদের জন্য এটার ভেতরে ব্যাটারি সিস্টেম করে দেওয়া হয়, যাতে করে কারেন্ট চলে গেলে পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ পাবে। টোটালি তিনটা প্রোডাক্টের দাম আমি ভিডিওর শেষের দিকে বলে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে আপনারা হচ্ছে একদম সুন্দরভাবে এই ডিভাইসটা কিন্তু ইউজ করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা ছাড়াই। আপনার রাউটার এবং অনু রিস্টার্ট নেবে না, তিনটা ভেরিয়েন্টেই কিন্তু কোনো রিস্টার্ট নেবে না, সাবলীলভাবে কাজ করবে, সুন্দরভাবে কাজ করবে, আপনার রাউটার এবং অনু চালু থাকবে। সো প্রথম যেটা হচ্ছে শুধুমাত্র সোলার দিয়ে চব্বিশ ঘন্টা চলবে, সেটার প্রাইস হচ্ছে সাতশো টাকা। এবং যেটা হচ্ছে ব্যাটারি সিস্টেম সেটা পেয়ে যাবেন আপনারা চোদ্দোশো পঞ্চাশ টাকায়। আর যেই ডিভাইসটা হচ্ছে এসি ডিসি সিস্টেমে কাজ করে সেটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।